বলবীর বল উন্নত মম শির শির নেহারি আমারি নত ওই শিখরে মাতৃর বলবীর বল মহাবিশ্বের মহাকাশ পাড়ি চন্দ্র সূর্য গ্রহ ছাড়ি ভুলোক দুই লোকে গলোকে ভেদিয়া খোদার আসন আরশ দিয়া উঠি আসে চিরবিছয় আমি বিশ্ববিধাত্রী মম ললাটে রুদ্র ভগবান জলে রাজরাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বলবি আমি চির উন্নত আমি চির দুর্দম দুর্বীরিত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ্ত আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম শৃঙ্খল আমি তুলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা করি ভরা ডুবি আমি টর পেড আমি ভীম ভাসমান মাইন আমি ধূর্য আনিয়ে আনিয়েলো কে সে ঝড়া কালে বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বল চির উন্নত মনুষ্য আমি আমি ঘূর্ণি আমি পাপ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবন আনন্দ আমি হাম্বীর আমি ছায়া নট আমি হিন্দোল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পদ যেতে যেতে চকিতে চমকি হিন্দিয়া দেই তিন্দোল আমি চপল চপল হিন্দোল আমি তাই করি ভাই চকর চাহে মঞ্জা করি শত্রুর সাথে গলা গলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলো ধীর আমি চির উন্নত আমি চিরদুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণেরে পেয়ালা হরদম হ্যা হরদম ভরপুর মদ আমি হোম শিখা সগ্নেকে যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি আমি ধ্বংস আমি লোকালয় আমি শ্মশান আমি অবসান নেই সবসান আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ফালে সূর্য এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বাড়ি ধীর আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বল বীর চির উন্নত আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করুন